গাইস, এই ড্রেসগুলো এত কমফোর্টেবল আর খুবই ভালো। আমি অনেকগুলা একটা পেজ থেকে অর্ডার করেছিলাম, দেন বাংলাদেশ থেকে নিয়ে আসছি। তো যাই হোক, আমি আসার সময় কিছু নিয়ে এসেছিলাম। আর আমি এখনও অনেক ড্রেস, আমার বাংলাদেশি ড্রেস মানে শাড়ি বলেন, দেশি শাড়ি বা যে কোনো ড্রেসই বলেন না কেন, আমার পছন্দ হলে আমি সাথে সাথে অর্ডার করে ফেলি। আর এই ড্রেসগুলো খুবই কমফোর্টেবল। আর কোন পেজ থেকে আমি নিয়েছিলাম আমার পেজের নামটা মনে নেই। আর এই ভাইরাল গাউনগুলো কিন্তু এত পরিমাণে মনে হয় সবার কাছে এক পিস হলেও মনে হয় আছে। এই গাউনগুলো পরে কিন্তু ছবি উঠালে বা শ্যুট করলেও কিন্তু অনেক বেশি সুন্দর আসে। আর আমি কিন্তু অনেক গাউন কিনেছি, সেগুলা তো আমার অনেক আগের ভিডিওতেই দেখতে পেরেছেন যে আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম অনেক ড্রেস, শাড়ি। আর আমার মানে পেজ থেকে আমি অনেক পেজ মানে ভিজিট করি, অনেক দেখি, আমার ভালো লাগে। আগে আমার থ্রি পিসই পরা হতো অনেক বেশি, এখন গাউন পরা হয় বেশি, কারণ আমি শীতের দেশে থাকি, তেমন একটা মানে থ্রি পিস পরা হয় না, এর জন্য আর তেমন কেনাকাটাও করি না থ্রি পিস। আর এখন আমার শাড়ি, গাউন টাইপের ড্রেস বেশি কেনা হয়। আর আমার কাছে খুবই বেশি ভালো লাগে শাড়ি পরতে, তো এখন আরও বেশি ভালো লাগে, যেহেতু আমি শাড়ি পরা শিখে গিয়েছি। এর জন্য আমার মনে হয় কেউ যদি নতুন নতুন কোনো কিছু শিখে সেটা কিন্তু পরার বা করার চেষ্টা করে। তো যাই হোক, আমি কিন্তু টুকিটাকি কাজও করছি, দেখতে পারছেন, যেহেতু আমার বটলগুলো খালি হয়ে গিয়েছিল, এর মধ্যে অলিভ অয়েল তেল ভরে নিয়েছি। আর আমার কাছে অলিভ অয়েল তেলটা অনেক বেশি ভালো লাগে, এর জন্য আমি সবসময় অলিভ অয়েল তেলটাই খেয়ে থাকি, আমার কাছে ভালো লাগে। আর এটা কিন্তু এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, খুবই ভালো এই তেলটা। আমি মানে যে থেকে লন্ডনে এসেছি তারপর থেকে কিন্তু অলিভ অয়েল তেল খাওয়া হয়। আর সয়াবিন তেল মনে হয় না, মানে নিয়ে আসলেও কিন্তু মানে পড়ে থাকে, মানে কি বলবো, শেষই হইতে চায় না সয়াবিন তেল, এরকম একটা ব্যাপার। আর ভাজাভাজি হইলে ওইটা আর কি সয়াবিন তেল দিয়ে করি। তো এখানে আমি আনার কেটে নেব, কারণ বেশ অনেক দিন ধরে মানে আনার ফলটা খাওয়া হয় না। ওই যে কেন নিয়ে আসি না, সেটা হচ্ছে ছিলতে হবে আমার, আমার মানে ছিলতে আমি একদমই মানে পারি না বললেই চলে। আনোয়ার আমাকে ছিলে দেয় সব সময়, যখনই নিয়ে আসবে ও ছিলে দেবে। তো এবার দেখলাম যে ও আমাকে ছিলে দিচ্ছে না, ওর কাজের চাপ একটু বেশি, এর জন্য ও সময় পাচ্ছে না। তো আমার নিজের কাজ নিজেকেই করতে হবে, কিছু করার নেই, এটাই। আর অনেক বেশি বিজি, কি বলবো, এত পরিমাণে কাজ করা হয়। সকাল থেকে ঘুম ভাঙলে ফ্রেশ হয়ে দেন কাজ শুরু করে দেয়। এই হচ্ছে মানে হয় অনেক ব্যস্ততম জীবন হয়ে গেছে। এভাবে যে এত ব্যস্ত হয়ে যাবে কখনো চিন্তাও করিনি আর কখনো ভাবিও নি এত পরিমাণে ব্যস্ত। তো যাই হোক, আমার আর এক ফ্রেন্ড আমাকে ফোন দিয়েছিল, তো ফোন দিয়ে বলছে কি ব্যাপার স্যাপার যে ফোন দিচ্ছ না।